তবে আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সৌদি আরবের লোকেরা যে হয়রানিটা করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, ভালো রাস্তা দেখাক, এই দোয়াই আমরা করি ভাই। যে 25 বছর বিদেশ থাকার পরও যে আমি হাত করা লাগাই হ্যান্ডকাপ পরাইয়া যে জেল হিসাবে বাংলাদেশে আসবো, ওইটা বলার কথা না, বলতে পারবো না, ওইটা ইতিহাসিক হয়ে থাকবে আমার জন্য। 97 থেকে 25 বছর মদিনাতে ছিলাম সৌদি আরবে। সৌদি আরবের যে পরিস্থিতি আছে, পরিস্থিতিটা মোটামুটি আজনবীদের পক্ষ থাকে না। কারণ হচ্ছে কি, আজনবীর পক্ষ না থাকার মেইন কারণ হচ্ছে আমরা যারা কফিলের মাধ্যমে টাকা দেই আমাদের আইডেন্টি কার্ড বানানোর জন্য, বেশিরভাগ লোকের এই টাকাগুলি খেয়ে ফেলা। ওরা তো ওই দেশের লোক, আমাদের কথা শুনে না, আমাদের টাকা পয়সা নিয়ে যায়, নেওয়ার পরে আমাদের আইডেন্টি কার্ডও বানানা, আমগুর কাজও করে না, এবং টেলিফোন করলে আমাদের টেলিফোনটা পর্যন্ত ওরা রিসিভ করে না। নতুন গেছি তো আমরা 97-তে গেছি, দালালের মাধ্যমে গেছি। তারপরে দালালের মাধ্যমে যাই সেটা আমরা মনে করুন ওইখানে একটা মালিকের মাধ্যমে কাজ করছি মদিনা শরীফের মধ্যে। তারপরে যখন আমরা মালিকের টাকা দেই, যে ওই দেশের লোকের আরবির টাকা দেয় যে আমার আইডেন্টি কার্ডটা বানাই দেন আপনি, ওরা বেশিরভাগই টাকাগুলি নিয়ে আমাদের কাজগুলি করে না। না করার কারণে আমরা বেশিরভাগই সৌদি আরবের প্রবাসী যারা ওই অভিযুক্ত শিকার হইতেছি। কারণ হচ্ছে কি, তারা আমরা কথাগুলি শুনে না। যদি তারা আমরা কথাগুলি শুনতো, রীতিমতো আমাদের কাগজপত্র বানাই দিত, তারা কোনোদিন আমরা সৌদি আরবের থেকে অবৈধভাবে আমরা দেশে আসতে হইতো না। আমি নিজেও শিকার, প্রতারণার শিকার হচ্ছি। আমি নিজেও টাকা পয়সা দিয়েছিলাম, দেওয়ার পরে আমার কাজও করে নাই, আমার টেলিফোনও ওঠায় নাই। লাস্ট পর্যন্ত আমি অবৈধভাবে পুলিশের দৌড়ে আমার দেশে পাঠাই দিছে। যে আমার কাগজপত্র ছিল না, আমি একজন এক আরবির টাকা দিছি কাগজপত্র বানানোর জন্য, উনি তো আমার কাগজপত্র বানাই নাই, অথচ ওনার টাকাও আমার ফেরত দেয় নাই। লাস্ট পর্যন্ত আমাকে পুলিশে ধরলো, পুলিশের হয়রানি হয়ে আমি দেশে আসতে হয়েছে। অবৈধ হয়ে গেছি, কাগজপত্র নাই, আইডি কার্ডের ডেট ছিল না, তার জন্য আমি আসতে হয়েছে। পুলিশে জানে, পুলিশে অভিযান চালাতো ভাই, সব পুলিশে ওইখানে অভিযান চালাইবো। চালানোর পরে আপনি যদি আইডেন্টি কার্ডের ডেট থাকে তাহলে আপনি ছেড়ে দিবে, আর ডেট না থাকলে আপনি পুলিশে ধরে নিয়ে যাবো। নেওয়ার পরে তারা কি করবে, 10-15 দিন জেলে রাখবে, রাখার পরে আপনাকে কি করবে, দেশে পাঠিয়ে দিবে। ওই দেশের পুলিশের নিয়ম হচ্ছে ভাই, আপনার পুলিশে ধরবে, আপনার টর্চার, আপনারা মারা ধরে আপনার কিচ্ছু করবে না, আপনার কিচ্ছু বলবে না, আপনার আইডেন্টি কার্ড নাই, সুন্দর করে বলবে ভাইয়া বন্ধু তুমি গাড়িতে ওঠো। গাড়িতে ওঠার পরে আপনার নিয়ে যাবে ওইখানে জেলখানায়। জেলখানা নেওয়ার পর আপনার মালিক ফোন করা হবে যে ভাই তোমার লোক তো ধরা খাইছে, তুমি এসে ছোটায় নিয়ে যাও। যদি উনি আসে তা নিয়ে যেতে পারবে, উনি যদি না আসে তাহলে আপনি অবৈধ বানায়া তারা দেশে পাঠাই দেবে। আমার বেলা এরকমই, আমার মালিক আসে নাই, তারপরে আমার 11 দিন রাখার পরে আমি দেশে আসতে হয়েছে। জেলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, খানা টানা দেয়, কোনো সমস্যা নাই, খানা দেয়, পানি দেয়, খাওয়া রীতিমতো দেয়, সবকিছু দেয়, জেলের মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা এটাই যে অবৈধ হয়ে আছে দেশে আসতে হয়, এটা তো দেশের জন্য একটা ক্ষতিকর, আমরা জন্য একটা কলঙ্কজনক কথা যে বাঙালি রাজা, হাজার হাজার বাঙালি সৌদি আরবে আপনি অবৈধ হইয়া রয়েছে, অবৈধভাবে চলাফেরা করতে হয়। মূলত পক্ষে আমাদের কোনো ব্যর্থতা ছিল না, ব্যর্থতা ওই দেশের লোকেরা, কারণ টাকাটা তো ওই দেশের লোকেরা আমরা দিতে হয়। তারা যদি কাজ না করে আইডেন্টি কার্ড না বানাই দেয়, ওই ব্যাপারে আমাদের কোনো ওইটার ভুলের আমরা খেসারত দিতে হইব। প্রায় 3-3.5 লাখ টাকার মতো হয়। এখানে বাংলাদেশের দালালের কারো কথা শুনে না ভাইয়া, এটা হইল বোকামি কথা। এই যে বাংলাদেশের লোক যেরকম মনে করেন আমাদের এখানে কোনো দাম নাই, কোনো দালাল পক্ষ নাই, সরাসরি ওই দেশের লোকের টাকা দিয়ে আমরা দিল কি, তারা আমাদের কথা মতে কাজটা করে না, না করার কারণে আমরা যাই বৈদ্য হয়ে সৌদি আরব থেকে আসা লাগে আমাদের অবদ্ধ হয়ে। আমি 25 বছর মদিনাতে ছিলাম, মদিনাতে থেকে যে আমি হাত করা পয়রা যে জেদ্দা এয়ারপোর্টে আমাকে নিচে, সবচেয়ে বড় আমার কাছে দুঃখজনক এবং হতাশাজনক কথা ছিল যে আমি 25 বছর মদিনা থাকার পরও আমারে অসম্মানী বলতে গেলে একটা জেলিরে একটা জেল খাটলে একটা কয়েদিরে হাত করা পরা এসে আপনারা জেলে দেন অথবা ফাঁসি দেন, কিন্তু আমার তো কোনো অপরাধ ছিল না। কোনোদিন কল্পনা করি নাই যে ভাই এরকম হবে বা এরকম একটা হওয়ার কথা। মালিকের কাজ করছি, পাকিস্তানি হোটেল ছিল, ওইখানে আমি কুকিংয়ের কাজ করতাম, তো মোটামুটি ভালোই ছিলাম।